দেখে শুনে বুঝে বুঝে শিখে নাও আজ তুমি রুমানার ইজি রেসিপি।
আজকে আপনাদের ভীষণ মজার পাঁচমিশালি সবজি রান্না করে দেখাবো। সাদা ভাত, পোলাও, রুটি বা পরোটা যে কোনো কিছুর সাথেই এই সবজিটা খেতে দারুণ লাগে। এখানে আমি কয়েক রকমের সবজি কেটে রেখেছি। মাঝারি আকারের একটা বেগুন এরকম একটু বড় টুকরা করে কেটে নিয়েছি। দুইটা টমেটো এভাবে আট ফালি করে নিয়েছি। 6-7টা নতুন আলু ছিলে এভাবে ফালি করে নিয়েছি। আরও আছে কাঁচা পেঁপে, শিম, ফুলকপি, গাজর এবং বাঁধাকপি। সব কিছুকেই একটু বড় ফালি করে কেটে নিয়েছি আর সবগুলোই মোটামুটি এক কাপ করে আছে। আলু আর বেগুনটা কেটে পানিতে ভিজিয়ে রেখেছি, তা না হলে এগুলো কালচে হয়ে যায়। একটা হাঁড়িতে কেটে রাখা আলুটা নিয়ে নিচ্ছি, এর সাথে পেঁপে আর গাজরটাও নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ এবং এক চিমটি পরিমাণ হলুদ। এক মগের মতো পানি যোগ করলাম। একটু নেড়ে নিয়ে চুলাটা জ্বালিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে 5 থেকে 7 মিনিটের জন্য জাল করে সবজিগুলোকে আধা সিদ্ধ করে নিতে হবে। আমি একটা কাঠি দিয়ে চেক করছি, সবজিগুলো মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে শিমগুলো দিয়ে দিলাম, ফুলকপি এবং বাঁধাকপিটাও দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে আরও 3-4 মিনিটের জন্য সবজিগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। যে সবজিগুলো সিদ্ধ হতে সময়টা একটু বেশি নেয় সেগুলোকে আমি আগে দিয়েছি, আর যেগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় সেগুলোকে পরে দিয়েছি। সবজিগুলোকে একটু নেড়ে নিয়ে বেগুনটাও দিয়ে দিলাম। এখন সবগুলো সবজি মোটামুটি সিদ্ধ হয়ে আসা পর্যন্ত এভাবে জাল করে নিতে হবে। মাঝে ঢাকনা খুলে দু একবার নেড়ে দিতে হবে। এক্সট্রা পানি যোগ করার কোনো প্রয়োজন নেই, সবজি থেকে অনেকটা পানি বেরিয়ে আসবে। সবজিগুলো মোটামুটি 80% সিদ্ধ হয়ে এসেছে। চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখানে 7-8টা কাঁচা মরিচ ফালি করে নিয়েছি, হাফ কাপের মতো পেঁয়াজ গোল করে কেটে নিয়েছি, 7-8টা রসুন থেতো করে নিয়েছি আর 7-8টা কোয়া আস্ত রেখেছি। আর আছে 2টা শুকনা মরিচ। মশলার মাঝে আছে এক টুকরা দারচিনি, কয়েকটা কালো গোলমরিচ, 3-4টা লবঙ্গ, একটা সাদা এলাচ, 2টা তেজপাতা এবং হাফ চা চামচ পরিমাণ আস্ত জিরা। চুলায় একটা হাঁড়ি বসিয়ে তাতে 1.5 টেবিল চামচের মতো সয়াবিন তেল নিয়ে নিচ্ছি। এর মাঝে আস্ত গরম মশলাগুলো দিয়ে দিলাম। একটু নেড়ে নিয়ে 6-7 কোয়া আস্ত রসুন এবং 1/4 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। সব কিছুকে একটু নেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা স্বচ্ছ হতে শুরু করলেই কাঁচামরিচ ফালিটা দিয়ে দিচ্ছি। আপনারা কাঁচামরিচটা নিজেদের টেস্ট অনুযায়ী কম বেশি করে নিতে পারেন।
দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা বাটা, হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা, 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 1 চিমটি পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ লবণ। লবণটা এই পর্যায়ে একটু কমই দিচ্ছি, কারণ সবজি সিদ্ধ করার সময় আমি লবণ দিয়েছিলাম। সামান্য পরিমাণ পানি যোগ করছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। আরও দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ধনে গুঁড়া এবং হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। চেষ্টা করবেন ধনে এবং জিরাটা সাথে সাথে গুঁড়া করে নিতে, এতে স্মেলটা ভালো আসে। 1-2 মিনিটের জন্য একটু নেড়েচেড়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই গরম মশলার গুঁড়াটা আমার ঘরেই তৈরি করা, এর ভিডিও আমার চ্যানেলে দেয়া আছে, লিঙ্কটা আমি নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন তেলটা উপরে উঠে এসেছে, তার মানে মশলাটা খুব ভালোভাবে কষে গিয়েছে। কেটে রাখা টমেটোটা দিয়ে দিচ্ছি। মশলার সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। খুব সামান্য পরিমাণ পানি যোগ করছি। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন টমেটোটা মোটামুটি সিদ্ধ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। মাঝে ঢাকনা খুলে এক দুইবার একটু নেড়ে নিচ্ছি। কিছুটা টমেটো নাড়নি দিয়ে একটু গলিয়ে নিচ্ছি, এতে করে একটা গ্রেভির ফিল আসবে। সিদ্ধ করে রাখা সবজিটা কড়াইয়ে নিয়ে নিচ্ছি। সব কিছুকে একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে সবজিটাকে আরও 8 থেকে 10 মিনিটের জন্য রান্না করতে হবে। মাঝে অবশ্যই ঢাকনা খুলে দু একবার নেড়ে নিতে হবে যাতে করে নিচে থেকে লেগে না যায়। এই পর্যায়ে আমি লবণটা টেস্ট করে দেখছি। আমার কাছে মনে হয়েছে আরও কিছুটা লবণ যোগ করতে হবে। সবজিটা প্রায় হয়ে এসেছে, এটাকে আমি সাইডের চুলায় শিফট করে নিলাম। এই চুলায় ছোট একটা প্যান বসিয়ে তাতে 2 চা চামচের মতো সয়াবিন তেল নিয়ে নিচ্ছি। এর মাঝে থেতো করে রাখা রসুনটা দিয়ে দিচ্ছি। একটু নেড়ে নিয়ে 2টা শুকনা মরিচ এবং কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এগুলোকে একদম বেরেস্তার রং আসা পর্যন্ত ভেজে নিতে হবে। যতক্ষণে এই ফোড়নটা আমি ভেজে নিচ্ছি ততক্ষণে পাশের চুলায় সবজিটাকেও জালে রেখেছি। এটাকে সবজির মাঝে ঢেলে নিচ্ছি। সাথে সাথেই ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে যাতে করে ফোড়নের ফ্লেভারটা সবজিতে রয়ে যায়। কিছু সময় পর ঢাকনা খুলে আমি কিছুটা টালা জিরার গুঁড়া ছড়িয়ে দিচ্ছি। সবজিটাকে 2 মিনিটের জন্য চুলায় রেখে নামিয়ে নিব। আমার সবজিটা একদম রেডি। বাজার থেকে শীতের সবজি ফুরিয়ে যাওয়ার আগেই এই রান্নাটা একবার করে দেখতে পারেন। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। এমন আরও অনেক মজার রেসিপি মিস না করতে চাইলে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশে বেলে একটা ক্লিক করে নিন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।